ভাই, আমার ভুল হয়ে গেছে, আপনি আমার ক্ষমা করে দেন ভাই।
ও মানে তো ভালো মানাবে না, সেই লাগবে না। দাম কত ভাই?
আরে ভাই, আসলে আমি দামাদামি পছন্দ করি না। আপনি যে দাম দেবেন আমি ওই দামে এই শার্টটা দিয়ে দিবাই।
ভাই আপনার মাল, আপনি দাম কন, ওই দাম আজ আমি এরাই কিনবো।
ধুর ভাই, আপনি বুঝলেনই না, আমি তো দাম দর পছন্দ করি না, এই জন্য বলছি যে আপনি যা দেবেন আমি তাই নিবানি, সমস্যা নাই, দেন তো।
ভাই 120 টাকা নিয়ে নেন।
ধুর ভাই, আপনি কি করেন, এই শার্টের দাম 120 টাকা, কম হয়ে যাচ্ছে, দেওয়া যাবে না।
তাহলে আপনি কোন, আপনার মাল কয় টাকা দিতে হবে আপনি বলেন।
আরে ভাই, আপনি কি যে করছেন, আমি তো আপনার প্রথমেই করলাম যে আমি দাম দর পছন্দ করি না, আপনি যে দাম দেবেন আমি ওই দামেই দিয়ে দিবানি।
ভাই যা দাম দিবেন তাই দেবেন?
হ্যাঁ ভাই, আপনি যে দাম দেবেন আমি ওই দামেই দিয়ে দিবানি।
500 টাকা দিই।
দূর ভাই, আপনি লো কোয়ালিটির কাস্টমার, আপনার ঢুকতে দিচ্ছে এই দোকানে ঢুকতে দিচ্ছে কিনা?
আচ্ছা ভাই, এইবার এখন কত টাকা দেবেন?
আরে ভাই, আপনার তো বুঝতেই পারলাম না, আমি প্রথমে তো আসলে বললাম যে আপনি যে দাম দেবেন সেই দামে দিবেন, আমি তো আমাদের পছন্দ করি না তো।
যা দিবেন তাই কি দেবেন?
ভাই ভাঙ্গিয়া লাইতেছেন।
ভাই এবার বলেন কত দেবো?
আরে ভাই, আপনি যা দেবেন তাই রাখবেন।
যা দিবেন তার এই নেন, আমার মানি ব্যাগ ধরে দেন, এটা ব্যাক করে দেন। ভাই এটা রাখেন, আমার একটা প্যান্ট রাখেন।
আচ্ছা ভাই, প্যান্ট কার জন্য দেখাবো?
ভাই আপনি যার জন্যই প্যান্ট দেবেন আমি তার জন্যই নেব।
আরে ভাই, ইয়ার কি করছেন নাকি? আপনি বলেন যে আমি প্যান্ট কার জন্য দেবো।
এই তোর প্যাটার্ন আমি অনুসরণ করতেছি, তুই যা যা করতেছিস আমিও তাই তাই করতেছি। তুই যার জন্য প্যান্ট দিবি নি আমি তার জন্য নিবানি।
ভাই তাহলে আপনার আব্বার জন্য প্যান্ট দিই।
এই, আমার আব্বা মুরব্বী মানুষ, আমার আব্বা পরবে লুঙ্গি পাঞ্জাবি, আমার আব্বা প্যান্ট পরবে কে?
আরে ভাই, তাহলে আপনি কোন যে আমি কার জন্য প্যান্ট দেবো?
আরে ভাই আপনি তার জন্য প্যান্ট দেবেন না, আমি তার জন্যই নিবানি।
ভাই আপনি কোন না প্লিজ, আমি কার জন্য প্যান্ট দেবো?
এই তোরা কইছি না তুই যার জন্য দিবি আমি তার জন্যই নেবো, কয়বার খাওয়া লাগবে?
আচ্ছা ভাই, তাহলে খুব ভালো একটা প্যান্ট আছে, আপনার ছেলের জন্য একটা প্যান্ট দেখাই।
তোর ছেলে আছে?
ভাই আছে।
ভাই তাহলে আপনার ছেলের আম্মুর নাম্বারটা আমাকে দেন তো।
আরে ভাই, আমার বোন নাম্বার দিয়ে আপনি কি করবেন?
ভাই তোর বউরে আমি পটাই আমার বাড়ি নিয়ে যাবানি, আর তোর সাল তো আমার হয়ে যাবে না, আমার সালের জন্য আমি একটা প্যান্ট নিয়ে যাবানি।
ভাই ভাই আমার ভুল হয়ে গেছে ভাই, আপনার সাথে ওরকম করা উচিত হয়নি ভাই, আমার মাফ করে দেন ভাই।
তোকে কি চাইছি, প্যান্ট চাইছি না? প্যান্ট দে।
ভাই কার জন্য দেখাবো, আপনি তো এইটুকু কন।
ভাই, আপনি যার জন্য দেবেন আমি তো তার জন্যই নেবো, একটু তাড়াতাড়ি দেন।
ভাই আমার ভুল হয়ে গেছে, আপনি আমার ক্ষমা করে দেন ভাই।
সর, তোর কোনো ভুল নাই, সর। প্যান্ট চাইছি না, প্যান্ট দে তোর ভিতরে।
ভাই, আপনি নিয়ে যান।
টাকা পয়সা দেওয়া লাগবে?
না ভাই, টাকা দেওয়া লাগবে না ভাই।